মূলত যে কারণে মাননীয় মুখ্যমন্ত্রী, এটা প্রশাসনের বিষয়, এটা দলের তরফে কোনো বক্তব্য নেই, আমরা যেটুকু শুনেছি আমরা সেটুকু বলতে পারি যে যেভাবে জল ঢুকেছিল এবং যেভাবে জল বাড়ছিল, জাতীয় সড়কের উপর দিয়ে জল উঠে আসে। ফলে যদি ওদিক থেকে গাড়ির ফ্লো শুরু হয় এবং কোনো জায়গায় সেই গাড়িগুলি আটকে যায় এবং তারপর জলের তোড়ে কোনো গাড়ি যদি ভেসে যায় বা কোনো দুর্ঘটনা ঘটে, সেই ঝুঁকিটা রাজ্য প্রশাসন নিতে চাননি বলেই সাময়িকভাবে এই আপৎকালীন সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। কারণ অতীতেও জানেন আপনারা এই জলে কত বড় বড় দুর্ঘটনা ঘটেছে। আমাদেরই দলের রাজ্যের অন্যতম সহসভাপতি তিনি ছিলেন গৌতম বসু, এই জলের মধ্যে তাকে প্রাণ দিতে হয়েছিল, গাড়িটা জলে আটকে গেছিল। এরপরে আরো একাধিক জায়গাতে আপনারা দেখেছেন এই ধরনের ঘটনা। তো যে পরিস্থিতিটা ছিল যে জাতীয় সড়কের উপর জল উঠে আসছে, জল বাড়ছে, এবার ওপাশ থেকে যদি পরপর গাড়ি আসা শুরু হয় বা গাড়ি চলাচল শুরু হয়, কোনো একটা জায়গায় গাড়ি আটকে গেল বেশি জল বলে, তখন তো গাড়িগুলো নড়ার জায়গাও থাকবে না। সেই সময় যদি বাড়তি জল ঢুকে ভাসিয়ে নেয়, সেটা একটা ভয়ঙ্কর পরিণতি হতো। মূলত সেই কারণেই একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল, যদি জল এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে তাহলে নিশ্চয়ই সেই সময় উপযোগী সিদ্ধান্ত যেটা, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বা রাজ্য প্রশাসন নেবেন। সব ব্যাপারে এই আপত্তি, সব ব্যাপারে এই ধরনের রিয়াকশন, এগুলো তো কাঙ্ক্ষিত নয়, এটা তো একটা প্রাকৃতিক বিপর্যয় এবং তার সঙ্গে ম্যানমেড, অর্থাৎ একদিকে প্রাকৃতিক বৃষ্টি, অন্যদিকে ম্যানমেড যে প্রক্রিয়াটা, পদ্ধতিটা, যে অর্থাৎ বৃষ্টি হলেও তার সঙ্গে এই জল ছেড়ে দেয়া, ফলে এই জলটা আসাটা তো রাজ্য সরকারের হাতে নয়। একদিকে ওপাশের প্রকৃতি, অন্যদিকে ম্যানমেড যাদের হাতে এই পদ্ধতিগুলো আছে। জাতীয় সড়কে জল উঠে আসছে, কি করে সেখানে গাড়ি চলাচলের পারমিশন দেবে বা সরকার কেন চাইবে সেখানে গাড়ি বাড়ুক এবং সেখানে দুর্ঘটনার সম্ভাবনাও বাড়ুক? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছেন। বাকিটা time to time পরিস্থিতি, জলের লেভেল বিবেচনা করে দেখে যেটা ঠিক মনে হয় প্রশাসনের ব্যাপার, এটা রাজনীতির বিষয় না, আমরাও ঢুকছি না, এটা বিরোধীদেরও ঢোকা উচিত না। আমরা যদি এই বন্যা পরিস্থিতিটা দেখি, এই যে এতখানি জল ছাড়া, বর্ষাকালে বৃষ্টি হবে, বাঁধে জল জমবে এবং সেটা যখন আমরা জানি, তাহলে সেই বাঁধের সংস্কার, পরিকাঠামোর সংস্কার, নদীগুলো বা বাঁধের নাব্যতা বাড়ানো, জল ধারণ ক্ষমতা বাড়ানো, তার জন্য কোনো কাজ কেন্দ্রীয় সরকার করেনি। এই কারণে প্রধানমন্ত্রীকে একটি চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সবিস্তারে এই পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। আমাদের এখন যা দাঁড়িয়েছে যে এই ঝাড়খণ্ডের জলে বন্যা হয় দক্ষিণবঙ্গে, ভুটানের জলে বন্যা হয় উত্তরবঙ্গে। বারবার বারবার কেন্দ্রকে বলা সত্ত্বেও তারা কোনো রকম কোনো সক্রিয় পদক্ষেপ নেননি। যেখানে যে নদীগুলির নাব্যতা বাড়ানো দরকার, বড় মাস্টার প্ল্যানগুলি দরকার, যথাযথ টাকা বরাদ্দ করা দরকার, এই কাজগুলি কেন্দ্রীয় সরকার করছে না। ফলে পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ এই দুটো প্রান্তেরই বিস্তীর্ণ অঞ্চল বছর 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 কয়েক লক্ষ মানুষ সেখানে একটা সময় কোটির উপর ছাড়িয়ে যায় এই ভয়ঙ্কর ঘটনা ঘটলে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী চিঠি দিয়েছেন এবং আমরা আবার বলছি যে এই মূল দায়িত্বগুলো কিন্তু কেন্দ্রের, মূল দায়িত্বগুলো কেন্দ্রের এবং কেন্দ্রীয় সরকার যদি এই মাস্টার প্ল্যানগুলি না করেন, কেন্দ্রীয় সরকার যদি নাব্যতা বাড়ানোর জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ এই নদীগুলিতে না করেন, সেক্ষেত্রে শুধুমাত্র যখনই জল খানিকটা হবে তখনই জল খুলে দিয়ে পশ্চিমবঙ্গকে ডুবিয়ে দাও আগে, ফলে এটা দিনের পর দিন কি করে চলতে পারে?
আমি একটা জিনিস পরিষ্কার বলে রাখি, দুর্গত মানুষের পাশে রাজ্য প্রশাসনের দাঁড়ানোটা কর্তব্য। আরজিকরের সমস্যা আমাদের রাজ্যের বাসীর কাছে একটা আবেগের জায়গায় রয়েছে, কিন্তু তার পাশাপাশি দুর্গত মানুষের পাশে প্রশাসনকে দাঁড়ানোর ক্ষেত্রে রাজ্যের সরকার যে ভূমিকা পালন করা উচিত, সেই ভূমিকা তারা কিভাবে পালন করবেন সেটা রাজ্যের যিনি প্রধান তিনি ঠিক করবেন। ফলে এই নিয়ে আমি কোনো নেতিবাচক মন্তব্য করতে চাই না। কিন্তু মুখ্যমন্ত্রী যেটা করছেন সেটা হচ্ছে দোষারোপের রাজনীতি। এই দোষারোপের রাজনীতি ছেড়ে দিয়ে মুখ্যমন্ত্রী যদি এটা চাইতেন যে প্রয়োজনে সবাইকে নিয়ে এই পরিস্থিতি কিভাবে মোকাবিলা করা যায় সেটার পরিকল্পনা করা, কেন্দ্রের সরকারের সহযোগিতা যদি প্রয়োজন হয় সেই সহযোগিতার ব্যাপারে কথা বলা, ঝাড়খণ্ডে যেখানে ইন্ডি জোটের মুখ্যমন্ত্রী রয়েছেন তারা যদি কোনো ভূমিকা পালন করতে পারে সেই ভূমিকা নেওয়ার ক্ষেত্রে মুখ্যমন্ত্রী কথা বলতে পারেন, কিন্তু না করে উনি এক এক সময় এক এক কথা বলেন, বলে ম্যান মেড বন্যা। আচ্ছা, ঝাড়খণ্ডে যে এত বৃষ্টি হয়েছে তাহলে কারা, মানে এরকমও কি আমাদের ক্ষমতা হয়ে গেল যে বৃষ্টি নামিয়ে দিলাম, কখনো খরা করে দিলাম? এতই যদি ক্ষমতা তো একমাত্র আমার জানা বোঝার মধ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আছে, আর তো কারো নেই। ফলে এই ধরনের অবান্তর কথা বলে দুর্গত মানুষদের আরো সমস্যায় ফেলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে।